আপনার নাম কি?
আমার নাম Nazifa Tasnim.
ওকে। আপনার নাম কি?
আমার নাম আবিদা রহমান।
গুড। আপনার নাম কি? গুড। আপনার নাম কি? ফারিয়া। গুড। আবরার বাবু, আপনি কি হাসবি রব্বিটা বলতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা বলেন শুনি দেখি আপনার হাসবি রব্বি।
হাসিবি রাব্বি।
মাফি। আপনি কি বলবেন?
আমি আলিফুন বা বলবো।
আচ্ছা, আপনি আলিফুন বাটা বলেন দেখি।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা ঝাউন সিন সিনুন সাদুন দাতুন দা গাউন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদি হুরুফুল হিজা। কোরআনকে শিখতে, কোরআনকে পড়তে চলো শিখি আরবি ভাষা, জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো আসল নেশা।
আপনি সূরা ইখলাসটা বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারি।
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ। আবরার বাবু, আপনি একটা সুপারম্যানের সুপার হিরো কিছু করে দেন তো, একটা সুপার হিরো করেন তো, স্পাইডারম্যান কিছু একটা দেখান তো আমাদেরকে।
সব থেকে বাড়িয়ে দিয়েছি, একটা গুলিতে ধর 10,000।
গুড। আবরার,
আমরা লাফাও, লাফাও, ফারিহা, লাফাও, লাফাও।
আপনারা কি মজা করছেন? মজা, অনেক আনন্দ করছেন আপনারা? তাই?
বলি কই?
শন কই? শন এদিকে আয়।
ওই তো।